এইচএসসির বাতিল হওয়া পরীক্ষার টাকা ফেরত পাবেন শিক্ষার্থীরা। চলতি বছর এইচএসসি ও সমমানের বাতিল হওয়া কিছু বিষয়ের পরীক্ষা ও উত্তরপত্র মূল্যায়নের জন্য ধার্য এবং ব্যবহারিক ফি বাবদ আদায় করা খরচ না হওয়া অর্থ শিক্ষার্থীদের ফেরত দেওয়া হবে। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির ১৯২তম সভায় তিন স্তরে পরীক্ষার্থীদের টাকা ফেরত দেওয়ার এ সিদ্ধান্ত হয়। মঙ্গলবার ২৪ সেপ্টেম্বর ঢাকা শিক্ষা বোর্ডে পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশারের সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, পরীক্ষার জন্য আদায় ও বরাদ্দ দেওয়ার পর যে টাকা খরচ হয়নি তা তিন স্তরে ফেরত দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। কে কাকে এবং কিভাবে টাকা ফেরত দেবে তাও বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছে শিক্ষা বোর্ড। বোর্ডের নির্দেশনা অনুযায়ী এইচএসসিতে ফর্ম পূরণ করলেও যেসব বিষয়ের তত্ত্বীয় পরীক্ষা হয়নি সেগুলোর প্রতিটি পত্রের জন্য ৪০ টাকা এবং ব্যবহারিক পরীক্ষার জন্য প্রতিটি পত্রের জন্য ৪৫ টাকা করে ফেরত পাবেন। এছাড়াও ২০২৪ সালের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যেসব পরীক্ষার্থী ফর্ম পূরণ করেছিলেন তাদের প্রবেশপত্রে উল্লেখিত প্রতিটি পত্রের জন্য বোর্ডের ধার্য করা উত্তরপত্র মূল্যায়ন ফি পত্রপ্রতি তত্ত্বীয় ৪০ টাকা করে ফেরত দেওয়া হবে। বোর্ডের ফেরতযোগ্য অর্থ সংশ্লিষ্ট পরীক্ষার্থীদের নিজ নিজ প্রতিষ্ঠানে পাঠানো হবে। পরীক্ষার্থীরা নিজ শিক্ষা প্রতিষ্ঠান থেকে বোর্ডের দেওয়া খরচ না হওয়া অর্থ গ্রহণ করবেন। কেন্দ্র যেভাবে পরীক্ষার্থীকে ফেরত দেবে, ২০২৪ সালের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যেসব পরীক্ষার্থী ফর্ম পূরণ করেছিলেন তাদের প্রবেশপত্রে উল্লেখিত আইসিটি ছাড়া সব ব্যবহারিক বিষয়ের ক্ষেত্রে পত্রপ্রতি ৪৫ টাকা করে ফেরত দেওয়া হবে। পরীক্ষার্থী ব্যবহারিক ফি বাবদ খরচ না হওয়া অর্থ নিজ প্রতিষ্ঠান থেকে গ্রহণ করতে পারবেন। শিক্ষা প্রতিষ্ঠান যেভাবে কেন্দ্রকে দেবে, শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্র ফি বাবদ আদায় করা অর্থের ১০% কর্তন করে অবশিষ্ট অর্থ সংশ্লিষ্ট কেন্দ্রকে প্রদান করবে। কেন্দ্র ওই অর্থ পরীক্ষা পরিচালনা, পরীক্ষার গোপনীয় মালামাল বোর্ডে জমাদান সহ পরীক্ষা সংশ্লিষ্ট প্রশাসনিক কাজে ব্যয় করবে। তো আজকের বিস্তারিত ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।